সন্ধ্যার 10 মিনিট আগে কি কবুতর টসে দেওয়া যাবে? তার উদ্দেশ্যে বলবো যে তার মাথায় যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে কবুতর অপমান করবেন না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা কমেন্ট আছে, আর এই একটা না অ্যাভেলেবেল কমেন্ট আছে এরকম, কারণ ভিডিও করার সময়টা হয় না, কাজে ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে এই ভিডিওগুলো করা হয় না। যাই হোক, যেহেতু এখন করতেই হবে, কারণ যেহেতু আমাদের টসের সময় আছে, সবাই টস করতেছে মোটামুটি, যারা 1 পিস 2 পিস 10 পিস 15 পিস 20 পিস, সবাই এখন টসের সময় সবাই টস করতেছে, শখের বিষয়। কিন্তু অনেক জায়গায় দেখতেছি যে ভুলভাবে টস করা হইতেছে। যে কিছু কিছু ভাই বলতেছেন যে ভাই সন্ধ্যা, যেমন এই কমেন্টটা, যে কমেন্টে রিপ্লাই নিচ্ছি, আমার এক সিনিয়র আমাদের প্রাণ প্রিয় শ্রদ্ধা বড় ভাই, সেও আমার মজা করে কমেন্টটা করছে। যাই হোক, আমি কিন্তু তার মজার সাথে প্রকৃতির মিল আছে, এখন এইরকমই সবাই করতেছে। যাই হোক, রিপ্লাইটা দেই, কথাগুলো বলি। অনেকেই বলে যে ভাই সন্ধ্যার 10 মিনিট আগে কি কবুতর টসে দেওয়া যাবে? আর আমি তার উদ্দেশ্যে বলবো যে তার মাথায় যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে সে সন্ধ্যার 10 মিনিট আগে কবুতর টসে দিবে। কারণ কথাটা বলার এই কারণ, আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি তিন বেলা খাওয়ার নিয়ম, একটা মানুষের খাবার নিয়ম হচ্ছে 3 বেলা। এখন 3 বেলা না খাওয়ায় যদি আমি এক বেলা তারে খাওয়ন দেই, 3 বেলাটা একসাথে খাওয়ন দিই, সে কি খাইতে পারবে? পারবে না। এখন বলতে পারেন ভাই এটার সাথে এটার মিলকে, এটার সাথে মিলে এটাই, কবুতর টসের নিয়ম হচ্ছে সকালে ভোরে। এখন আপনি সেই কবুতর নিয়ে যদি সন্ধ্যার সময় টস করেন, ওটা কি আপনি কোনো মানবিক কাজ করলেন নাকি কবুতরের সাথে টসের? এটা কবুতরের সাথে টস বলে না, এটাকে বলা হলো কবুতরের সাথে ফাইজলিমি। কবুতরের সাথে ফাইজলিমি করাটা বন্ধ রাখেন, ঠিক আছে? আর তারপরে বলতেছি যে আমরা যখন যেভাবে আমি টস করি, মূলত যখন আমার দূরের রাস্তা, যখন আমার দূরের রাস্তা আমি টস করি, মানে দূরের রাস্তা যখন প্ল্যান করি, কারণ আমি টসের তো আগে প্ল্যান করে রাখি, আমি যাব, কে যাবে, ফ্রেন্ড সার্কেল কে যাবে, প্ল্যান করি এটা যে কালকে অমুক জায়গায় যাবো টসে, তোমরা কি কও? হ্যাঁ রাজি, যারা যারা রাজি হয়। ফজরের নামাজ, অ্যাটলিস্ট ফজরের নামাজটা আমাদের রাস্তাঘাটে পড়তে হয়, রাস্তাঘাটে যে কোনো এক মসজিদে পড়তে হয়, তাহলে বোঝেন কত ভোরে বের হইতে হয়। যখন আমাদের 100 কিলো ডিস্টেন্স থাকে, মানে 100 কিলো দূরে থেকে কবুতর ছাড়ার প্ল্যান থাকে, তখন ওই রাতে আমাদের কিছু ঘুমই হয় না, কারণ রাস্তায় ভাই প্রচুর জ্যামজট। শহর অঞ্চলে যদি শহরের দিকে ঢুকতে যাই, আমাদের রাতে ঘুমই হয় না, কারণ 12টার পরে আমাদের সব প্রস্তুতি নিয়ে নিতে হয়। 12টা 1টার পরে প্রস্তুতি নিতে নিতে 2টা 3টা বেজে যায়, বের হয়ে যেতে হয়। ওই দিন রাতে আর ঘুম নাই। যা আমাদের টার্গেট থাকে সকাল 7টা থেকে 7:30টার ভিতর কবুতর ছাড়া দেবো, 6টা 5:30 কবুতর ছাড়লে সবচেয়ে বেশি ভালো। আপনি সেই কবুতর লয়ে যান সন্ধ্যার সময়, কবুতর সাথে ফাজলিমি করা হয় না। এমন কিছু করবেন না যে আপনাদেরকে দেখে মানুষরা ভুলভাবে করে, ভুলভাবে পরিচালনা করে, এটা ঠিক না ভাই। এক নম্বর, ভোর, যত ভোরে পারেন কবুতর ছাড়া দিবেন, কবুতররা আইসা পড়বো। কবুতর দুপুরে ফ্লাইং কবুতর খাবার দেবেন একবেলা, ফ্লাইং কবুতর একবার যখন উড়ে আসবে তখন হালকা কিছু খাবার দেবেন, পানি দিবেন, ব্যাস এনাফ, আর দরকার নাই। সন্ধ্যার সময় কবুতর ছাড়া হলো বোকা, যারা বোকা একমাত্র তারাই সন্ধ্যার সময় কবুতর ছাড়বে, ছাড়া না। যাই হোক, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি কবুতর ছাড়ার নিয়মটা কোনটা।
ভোরবেলা ছাড়বেন, রোদ উঠলে কবুতর ছাড়ার কোনো দরকার নাই। রোদ উঠলে তো আমি সাধারণত আমার ছাদেই কবুতর উড়াই না, আমরা তো লফটে আমি কবুতর উড়াই না যদি কড়া রোদ থাকে। আর আপনি কিভাবে সন্ধ্যার সময় কবুতর, আবার বলতে পারেন অনেকে যে ভাই সন্ধ্যার সময় তো রোদ থাকে না, সন্ধ্যার সময় রোদ থাকে না ঠিক আছে, আপনি সন্ধ্যার সময় কবুতর ছাড়েন কেমনে, কোন হিসাবে কবুতর ছাড়েন? কবুতর ছাড়ার কোনো অপশন নাই, এটা অবশ্য ছাড়া যাবে না, এটা ছাড়া একদমই হয়নি, এটা কোনোভাবেই ছাড়া যাবে না, না না, কবুতর ছাড়াই যাবে না ওই টাইমে। ভোরবেলা কবুতর ছাড়বেন, আপনার এক পিস থাকুক, দুই পিস থাকুক, 20 পিস থাকুক, ওইটা নিয়ে ভোরবেলা চলে যাবেন। ভোরবেলা যা কবুতর ছাড়া দেবেন, ইনশাল্লাহ ও আপনার বাসায় চলে আসবে। যদি আল্লাহ তাআলা আপনার কপালে রাখে তাহলে আসবে। আর কবুতর আসলো না আগে হতাশ হবেন না যে কবুতর ছাড়লাম হতাশ হয়ে গেলাম, এটা দরকার নেই, কবুতর আসবে ইনশাল্লাহ। যদি আপনার বাসায় ওইভাবে ম্যাপিং করে থাকেন, যদি ওর অতীতে মানে ওর গোষ্ঠীর ভিতরে যদি ওইরকম কোনো খানদানি থাকে তাহলে অবশ্যই আসবে, এর ভিতরে কোনো মিস করে না। আবার তো এক পিস রেসার কবুতর আপনার সাথে বেইমানি করবে না। একটা বিষয় আমি লক্ষ্য করতেছি যে আপনাদের টস নিয়ে অনেকেই আপনাদের বোকা বানাইতেছে, মানে এই পরের কবুতর এই জায়গাতে ছাড়লাম, এই পরের কবুতরটা ওই জায়গাতে ছাড়লাম। এই বিষয়ে যদি ভিডিও লাগে তাহলে বললেন যে এটা আসলে কি, এটা বিষয় ভেঙে বোঝাবো আপনাদের, কারণ একটা ভিডিওতে সবকিছু বুঝাইতে গেলে হইব কি আপনারাই ভিডিও দেখেন না, স্কিপ করে চলে যান, পরবর্তীতে আপনারাই আবার রিপ্লাই চান, আপনারাই আবার ওটা নিয়ে কিছু জানতে চান। যেটাই হোক কি বললাম আশা করি বুঝতে পারছেন আপনারা। সকালবেলা কবুতর ছাড়তে হবে, দুপুরের পর কবুতর ছাড়া এলাও না, দুপুরের পর ওরা রেস্টে থেকে যাবো, কবুতর ভিতরে থাকবো। আপনি যতই পাকনামি করেন কোনো লাভ হবে না, কবুতরের সাথে আপাতত পাকনামি করেন না, কবুতর অপমান করবেন না। কিছু কিছু ভাই বেড়াদার, মানে আমার আশেপাশে ভাই বেড়াদার দেখতেছি কবুতর সন্ধ্যার সময় নিয়ে ছাড়ে, বিকালবেলা নিয়ে ছাড়ে, সন্ধ্যার আগে ছাড়ে, এগুলো সব হলো বোকামি। কবুতরের সাথে এটা ফাজলিমি করা হয়, এটা করা ঠিক না, ঠিক আছে? আশা করি কি বলতে চাইছি বুঝতে পারছেন। আপনাদের যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ছোট্ট জ্ঞানে যেটা হয় আমি ওইটা রিপ্লাই আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।